নমস্কার বন্ধুরা, মনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো পালং শাকের পরোটা। তার জন্য আমি এখানে পালং শাক নিয়েছি, পালং শাকটা কেটে নেবো আমি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পালং শাকের পরোটা বানাবো। পালং শাকটা কেটে নেবো। শাকটা কি নরম, এরকম কিছু কিছু কেটে আমি সেদ্ধ করে নেবো। পালং শাকের পরোটা। শাকটা কাটা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ করে নেবো, রান্নাঘরে নিয়ে যাবো। ভালো করে আমি শাকটা ধুয়ে নেবো। শাকটা আমি ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি সেদ্ধ করে নেবো। গ্যাসটা জ্বেলে সেদ্ধ। শাকের মধ্যে দু চামচ নুন দিয়ে দেবো, তাহলে শাকটা নরম হয়ে যাবে। অল্প আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, হালকা জল দিলাম, ঢাকা দিয়ে দেবো। এটা হোক পাঁচ মিনিট হোক। এদিকে আমি ভাজা মশলা করেছি, এদিকে আমি ওই শুকনো লঙ্কা জিরে ভেজেছি, এটা বেটে নেবো আমি শিলের মধ্যে। এখানে জিরে আর শুকনো লঙ্কা ভাজা আছে, এটা আমি বেটে নেবো শিলেতে। জিরে লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এটা ঢাকা তুলে নেবো, দিয়ে নামিয়ে নেবো। সেদ্ধ হয়ে গেছে। ময়দাটা আমি মেখে নেবো। পালং শাকটা সেদ্ধ করে নিয়েছি, এবারে ময়দাটা মেখে নেবো। ময়দার মধ্যে যা যা লাগে সব আমি দিয়ে দেবো। দিয়ে দেবো দু চামচ নুন, দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো দু চামচ ভাজা মশলা, শুকনো লঙ্কা যেটা জিরে ভেজে রেখে দিয়েছিলাম ওইটা। ভালো করে এটা আমি পেস্ট করে নেবো, মাখিয়ে নেবো। এখানে পালং শাকটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার আমি মেখে নেবো এর সাথে। আমি অল্প অল্প দিয়ে মেখে নেবো। এক ধর আটকে মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে নিয়ে গিয়ে বিলে দেবো, দিয়ে সেঁকে নেবো। আমি এখানে গোল গোল ডো পাকিয়ে নেবো পরোটার জন্য। গোল গোল সব পাক্কা হয়ে গেছে ডো পাকানো। এবার পরোটাগুলো আমি ভেজে নেবো উল্টো পাল্টা অল্প তেলে, পরোটা তো অল্প তেল, তার জন্য আমি চাটুটা বসিয়ে নেবো গ্যাসটা জেলে। আর এদিকে আমি এখানে বিলে নেবো পরোটাগুলো। কত সুন্দর হয়েছে দেখ। চাটুটা গরম হয়ে গেছে, এগুলো আমি শিখে নেবো।
আমি একসাথে তিনটে করে করছি, কেননা তাড়াতাড়ি হয়ে যাবে, একটা একটা করলে দেরি হবে তো, তার জন্য। এর মধ্যে আমি এবার তেল দিয়ে দেবো, সাদা তেল। ভালো করে আমি উল্টো পাল্টিয়ে ভেজে নেবো ভালো করে পরোটা কটা। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো আছে, এবার বিলে আমি ভেজে নেব। আমাদের পালং পরোটা রেডি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর তরকারি, যে কোনো তরকারির সঙ্গে খাওয়া যায়, এবার দইয়ের সাথেও খাওয়া যায়। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।